Pratham adi tabo shakti। আজকের ক্লাসে এই রবীন্দ্রসঙ্গীতটি আমরা শিখব। নমস্কার, আমি সুব্রত ঘোষ। সঙ্গীত শিক্ষার আমার ভিডিও ক্লাস গানের স্কুলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথম আদি তব শক্তি এই রবীন্দ্রসঙ্গীতটির পর্যায় হল পূজা। গানটির রাগ দীপক, তাল surfanktaal. সুরফাঁক তালের সংক্ষিপ্ত পরিচয় এবং তবলার ঠেকা পর্দায় দেওয়া হলো, দেখে নিন। দুটো ঠেকা রয়েছে, 2 2 2 2 2 এই ছন্দের surfanktaal এই গানের সাথে বাজবে না, বাজবে 4 2 4। তবলার ঠেকা ধা ঘেরে নাক দি ঘেরে নাক গদ্দি ঘেরে নাক ধা। সবগুলো বিভাগেই তালি, কোনো ফাঁক বা খালি নেই। আজকে দেখাবো শুধুমাত্র স্বরলিপি অংশ, এরপর যখন দ্বিতীয় পর্ব দেখাবো তখন হারমোনিয়াম অংশ দেখিয়ে দেব। তাহলে শুরু করছি আজকের ক্লাস স্বরলিপি অংশ।
Pratham adi tabo shakti।
তালের অষ্টম মাত্রা থেকে গান শুরু হচ্ছে। 8, 9, 10, তারপর এখান থেকে তালের প্রথম মাত্রা অর্থাৎ সম। ধা ঘেরে নাকে দি ঘেরে নাক গদ্দি ঘেরে নাক ধা। এখান থেকে এই পর্যন্ত তালের এক আবর্তন। এখান থেকে শুরু হচ্ছে তালের পরের আবর্তন। 4 2 4, এই হলো 4 2 4 ছন্দ। সুরফাঁক তালের আরও একটা ছন্দ রয়েছে, সেটা হলো 2 2 2 2 2, কিন্তু এখানে 4 2 4 এই ছন্দের surfanktaal বাজবে এবং তবলার ঠেকা হবে ধা ঘেরে নাক দি ঘেরে নাক গদ্দি ঘেরে নাক ধা। শুদ্ধ ধা, শুদ্ধ মা, তার সপ্তকের সা, স্বরের ওপর রেপ চিহ্ন দিয়ে তার সপ্তকের স্বর বোঝানো হয়। শুদ্ধ নি, দন্তের ন দিয়ে শুদ্ধ নি লেখা হয়। তারপর এটা হলো শুদ্ধ গা, গ দিয়ে লেখা হয়। এখানে রি দিয়ে কোমল রে, আর এখানে শুদ্ধ নি সায়ের সাথে স্পর্শ, এটা হলো মন্দ্র সপ্তকের শুদ্ধ নি। স্বরের নিচে হসন্ত চিহ্ন দিয়ে মন্দ্র সপ্তকের স্বর লেখা হয়। এরপর যখন অন্য স্বর পাবো তখন আবার বলে দেব। এবার ভেঙে ভেঙে স্বরলিপি বুঝিয়ে দিচ্ছে।
Prothom ধামাধা adi tabo sa ni dha dha shakti ma ga ma ma adi পরম জল মা মা গা গা রে সা সা।
তারপর শুদ্ধ নি স্পর্শ করে সা।
জ্যোতি তোমারি হে সা গা গা মা ধা ধা গগনে গগনে মা ধা নি সা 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 রে নি। প্রথম আদি তব শক্তি।
এই পর্যন্ত এসে অবসান, অবসান পর্যন্ত করে পরের অংশে যেতে হয়। এবার দেখাবো পরের অংশ অন্তরা।
তোমার আদিবাণী বহিছে তব আনন্দ।
এখান থেকে এই পর্যন্ত দুবার গাইতে হবে। অন্তরা শুরু হচ্ছে তালের প্রথম মাত্রা থেকে।
তোমার মাধানিসা আদিবাণী রে সা সা নি সা সা।
তারপর শুদ্ধ নি স্পর্শ করে তার সপ্তকের সা।
বহিছে সা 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 তব আনন্দ।
এখানেও শুদ্ধ নি স্পর্শ করে সা।
সা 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 নি ধানি।
দুবার করার পরে এখানে
জাগিছে নব নব রসে সা গা গা রে রে সা নি সা সা।
এটাও তার সপ্তকের সা, ওপরে রেপ চিহ্নটা পড়েনি, এখানে একটা রেপ চিহ্ন হতো।
সা গা গা রে রে সা নি সা সা জাগিছে নব নব রসে।
তারপর শুদ্ধ ধা স্পর্শ করে শুদ্ধ নি।
হৃদয়ে মনে নি নি সা সা নি। প্রথম আদি তব শক্তি।
এবার যাব সঞ্চারী অংশে।
তোমার চিদাকাশে,
তালের প্রথম মাত্রা থেকে সঞ্চারী শুরু হচ্ছে।
তোমার সামামা চিদাকাশে মামা গা মাধা ভাতে ধাগা মামা সূরজ গারে সা চন্দ্র তারা সা গা গা মা ধা ধা প্রাণু তরঙ্গ মা ধা ধা নি সা সা।
তারপর ধা স্পর্শ করে শুদ্ধ নি।
উঠে পবনে নি নি সা সা রে নি ধা।
এটা ছিল তার সপ্তকের কোমল রে। এখান থেকে এই পর্যন্ত দুবার গাইতে হবে, তারপর যেতে হবে গানের শেষ অংশ আভোগে। এবার দেখাবো শেষ অংশ আভোগ।
তুমি আদি কবি, কবি গুরু তুমি হে, তুমি আদি কবি, কবি গুরু তুমি হে।
তালের প্রথম মাত্রা থেকে।
মাধা তুমি আদি কবি নি সা সা সা।
তারপর ধা স্পর্শ করে শুদ্ধ নি।
কবি গুরু নি নি সা সা তুমি হে সা সা রে নি সা।
দুবার করার পরে এখানে
মন্ত্র তোমার মন্ত্রিত সা গা গা রে সা নি সা সা।
এখানে এই দুটো স্বর, এটা হলো তার সপ্তকের স্বর। তার সপ্তকের ওপরে, এই স্বরের ওপরে যে রেপ চিহ্ন থাকে, এই স্বরের চিহ্নগুলো পড়েনি, একটু অস্পষ্ট রয়েছে। তারপর এখান থেকে ধা স্পর্শ করে শুদ্ধ নি।
সব ভুবনে নি নি সা সা রে নি প্রথম আদি তব শক্তি।
এই ছিল স্বরলিপি অংশ। এরপর দ্বিতীয় পর্বে হারমোনিয়াম অংশ দেখিয়ে দেব। দুটো পর্ব একসাথে দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়, তাই আজকে শুধু স্বরলিপি অংশ দেখালাম। আশা করি আপনারা দ্বিতীয় পর্বে হারমোনিয়াম অংশটা দেখবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।